নমস্কার, আমি সঙ্ঘমিত্রা সিনহা আর আপনারা দেখছেন আমার channel Krishna digital motivator with Sanghamitra. আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে অন্য বিষয় নিয়ে, একটি অন্য টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ঠিক আলোচনা নয়, আজকে একটি পৌরাণিক গল্প আপনাদেরকে শোনাবো। পুজোর মাস চলছে আর সামনেই তো দেবীর আগমন, তাই পৌরাণিক গল্প শুনতে আমাদের সকলেরই ভালো লাগে। তাহলে চলুন শুরু করা যাক। একদা কৈলাস পর্বতে মা পার্বতীর সাথে মহাদেবের কথোপকথন চলছিল। কথোপকথনের বিষয় ছিল যে তাদের যে দুই পুত্র কার্তিক এবং গণেশ, তাদের দুজনের বিবাহের ব্যাপারে। তো দুজনের মধ্যে কথোপকথন এটাই চলছিল যে কার বিবাহ আগে দেওয়া যায়, কারণ কার্তিক বড় সন্তান ছিলেন, কিন্তু প্রথম পূজ্যদেব হিসাবেও গণেশজিও পূজা আর কি বিবাহের যোগ্য, তাই কার বিবাহ আগে দেওয়া যায়। যখন অনেক আলোচনার পরেও তারা কোনো সমাধান বার করতে পারলেন না, তখন তারা কার্তিক গণেশ দুজনকেই ডাকলেন এবং ডেকে সমস্যার কথা বললেন। তারা মৃদুমন্দ হাসলো এবং তারা লজ্জাও পেল, স্বাভাবিক ব্যাপার বিবাহের কথা। তো শিব ঠাকুর এবং মাতা পার্বতী দুজনে মিলে ঠিক করলেন যে এই দুজন মানে কার্তিক এবং গণেশের মধ্যে যে সর্বপ্রথম তিনবার ত্রিভুবন মানে বিশ্ব ব্রহ্মাণ্ড বা ত্রিলোককে পরিভ্রমণ করে আসবে, তারই কিন্তু সাথে আগে বিবাহ দেয়া হবে, তার বিবাহটাই আগে সম্পন্ন করা হবে বলে তারা কিন্তু ঠিক করলেন। সেই অনুযায়ী কার্তিক এবং গণেশও সেই কথাতে সম্মত হলেন এবং কার্তিক তার বাহন ময়ূরের উপর বসে ত্রিভুবন তিনবার প্রদক্ষিণ করার জন্য বেরিয়ে পড়লেন। এই সময় গণেশজি তখনও সেখানে দাঁড়িয়েছিলেন। মাতা পার্বতী এবং শিব দুজনেই কিন্তু একটু অবাক হলেন যে উনি কেন এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছেন, উনি কোনো কথা কিন্তু বললেন না, কোনো কথাই কিন্তু বললেন না। কি করলেন? পিতা এবং মাতাকে মানে শিব ঠাকুর এবং মাতা পার্বতীকে মধ্যিখানে দাঁড় করিয়ে, ব্রহ্মস্থলে মধ্যিখানে দাঁড় করিয়ে তাদের চারদিকে তিনবার তিনি প্রদক্ষিণ করলেন এবং প্রদক্ষিণ করে মাতা পিতাকে তিনি প্রণাম করলেন। মাতা পিতাকে প্রণাম করার পর শিব পার্বতী দুজনেই খুব খুশি হন এবং গণেশজির যে বুদ্ধিমত্তা তার পরিচয় পেয়েও তারা খুব আনন্দিত হন। আমরা সকলেই জানি গণেশজি বুদ্ধির দেবতা, বুদ্ধিদাতা, তাই তার বুদ্ধিতে তারা খুবই প্রসন্ন হলেন। কারণ তিনবার মাতা পিতাকে প্রদক্ষিণ করার অর্থ হচ্ছে মাতা পিতার চরণেই ত্রিভুবন থাকে, ত্রিলোক থাকে, বিশ্বব্রহ্মাণ্ড থাকে। তাই মাতা পিতাকে তিনবার প্রদক্ষিণ করা যা, আর ত্রিভুবন বা ত্রিলোককে সশরীরে গিয়ে প্রদক্ষিণ করে আসা তিনবার, সেটাও কিন্তু একই অর্থ, তার ভিন্ন কিছু কিন্তু নয়।
তাই এই বুদ্ধির পরিচয় পাওয়ার পর শিব ঠাকুর এবং মাতা পার্বতী ঠিক করলেন যে গণেশজিরই আগে বিবাহ দেয়া হবে এবং ঋদ্ধি সিদ্ধির সাথে গণেশজির বিবাহের স্থির হয়ে যায়। ইতিমধ্যে কার্তিকজিও ত্রিভুবন ত্রিলোক পরিভ্রমণ করে ফিরে আসছিলেন। তো ফিরে আসার পথে মাঝপথে ওনার নারদ মুনির সাথে দেখা হয়। নারদ মুনির সাথে দেখা হওয়ার পর কি হলো না, আজকের এপিসোডে আর সে গল্প বলবো না, সামনের এপিসোডেই আমি সেই গল্প বলবো এবং সেই পৌরাণিক কথাও আপনাদের সাথে উন্মোচন করব। তার জন্য কিন্তু আমার এই চ্যানেলটিকে subscribe করতে হবে গল্প জানবার জন্যে এবং আরও নতুন নতুন টপিক জানবার জন্যে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে subscribe করতে হবে। আর যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, টপিকটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে subscribe করতে, এই ভিডিওটিকে একটি লাইক করতে, শেয়ার করতে আর কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে। নমস্কার।